আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। প্রতি বছর ভার্সিটি ভর্তি পরীক্ষায় এমন কিছু কোশ্চেন থাকে যেগুলো দেখে শিক্ষার্থীদের ঠিক এমন ছবিটার মতো রিয়েকশন দেখা যায়। কিছু কনফিউজিং কোশ্চেন থাকে এবং এই কনফিউজিং কোশ্চেনগুলো কোথা থেকে হয়? কনফিউজিং কিছু টপিক থেকে হয়। ওই কনফিউজিং টপিকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভাইয়া CLAUSE। নাম কি? CLAUSE। এই CLAUSE থেকে যে কনফিউশনটা হয় আমাদের, সেটাই আজকে আমরা একটু দূর করার চেষ্টা করব। এখন ভাইয়া CLAUSE জিনিসটা কি? CLAUSE জিনিসটা হচ্ছে ভাইয়া যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব একসাথে থাকবে। কি থাকবে? সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব ক্লজের অন্যতম উপাদান। এখন এই CLAUSE বিভিন্ন ধরনের হতে পারে। CLAUSE ধরো হচ্ছে প্রিন্সিপাল CLAUSE হতে পারে, কোঅর্ডিনেট CLAUSE হতে পারে, দেন হচ্ছে তোমার সাবঅর্ডিনেট CLAUSE হতে পারে। এখন মুদ্রা কথা, এই ক্লজের কোশ্চেনটা কোথা থেকে হয় বেশিরভাগ? কোশ্চেনটা বেশিরভাগ হচ্ছে সাবঅর্ডিনেট CLAUSE থেকে। এখন ভাইয়া সাবঅর্ডিনেট CLAUSE হচ্ছে আবার তিন প্রকার। সাবঅর্ডিনেট CLAUSE তিন প্রকার। একটা হচ্ছে নাউন CLAUSE, একটা হচ্ছে আমার নাউন CLAUSE, একটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ CLAUSE, আর একটা হচ্ছে আমার অ্যাডভার্ব CLAUSE। এখন কিভাবে আজকে সহজেই আমরা নাউন CLAUSE নির্ণয় করতে পারবো সেটাই হচ্ছে আমরা আজকে জানবো। তাহলে নাউন CLAUSE আসলে কোথায় কোথায় বসে সেই অবস্থানটা যদি আমি জানি, তাহলে নাউন CLAUSE কোথায় বসবে সেটা নির্ণয় করা আমার জন্য কি ইজি হয়ে যাবে। এখন ভাইয়া তুমি বলতে পারো, ভাইয়া পরীক্ষার হলে তো আমার মাথায় থাকে, মাথা কাজ করে না, আমি অনেক কিছু ভুলে যাই, আমার রুলস মনে থাকে না, অনেক প্রেশারে থাকি, তখন হচ্ছে আমি কিভাবে নির্ণয়টা করব যে এটা কোন ক্লজের আন্ডারে পড়ছে। এখন তুমি মনে করো যে নাউন ক্লজের নিয়মগুলো ভুলে গেছো। মনে করো যে নাউন ক্লজের রুলস হচ্ছে এরকম যে নাউন ক্লজের অবস্থান হচ্ছে বাক্যের সাবজেক্টের স্থানে বসতে পারে, অবজেক্টের স্থানে বসতে পারে, তারপর হচ্ছে কমপ্লিমেন্টের জায়গায় বসতে পারে, তারপর আবার নাউন CLAUSE কোথায় বসতে পারে? আবার বসতে পারে হচ্ছে প্রেপোজিশনের পরে। কি? প্রেপোজিশনের পরে। এখন তুমি ভুলে গেছো যে এই রুলসগুলো, এই চারটা জিনিস কথা আমার মনে নাই। যদি মনে না থাকে তখন আসলে কি করব? দেখো যে ক্লজটা, CLAUSE বললাম কি সাবঅর্ডিনেট CLAUSE আমরা আলোচনা করতেছি, সাবঅর্ডিনেট ক্লজের মধ্যে নাউন CLAUSE আলোচনা করতেছি। সাবঅর্ডিনেট ক্লজের অন্যতম একটা উপাদান সেখানে হচ্ছে CLAUSE মার্কার থাকবে। কি থাকবে? CLAUSE marker. ভাই CLAUSE মার্কার জিনিসটা কি? ওই যে ডব্লিউএইচ ওয়ার্ডগুলো আছে না, ডব্লিউএইচ ওয়ার্ডগুলো প্লাস হচ্ছে দ্যাট, এগুলো হচ্ছে কি CLAUSE মার্কার। এছাড়াও অনেকগুলা আছে, জাস্ট তুমি চেনার জন্য ডব্লিউএইচ ওয়ার্ড এবং কি দ্যাট, এটাকে কি মনে করো, এগুলো হচ্ছে আমার CLAUSE মার্কার। সাবঅর্ডিনেট ক্লজে সব সময় এই মার্কারগুলো থাকবে। এখন নাউন CLAUSE সম্পর্কে ভাই বলছিলাম যে সাবজেক্টের স্থানে বসবে, অবজেক্টের স্থানে বসবে, কমপ্লিমেন্টের জায়গায় বসবে এবং কি প্রিপোজিশনের পরে বসবে। এখন পরীক্ষার হলে তুমি এখন কোশ্চেন আসলো আমার এরকম যে এই যে হোয়ার হি ওয়াজ বর্ন, এটা আমার কোন CLAUSE জিজ্ঞেস করলো। এখন তুমি মনে করো যে তুমি ভুলে গেছো, তোমার রুলস মনে নাই, এখন কিভাবে নির্ণয় করবা? এখন নির্ণয় করার একটা চমৎকার টেকনিক, একদম এক সেকেন্ডে কিভাবে নির্ণয় করবা দেখো। এটা হচ্ছে এই যে পুরোটা CLAUSE আন্ডারলাইন করলো না, তুমি দেখবা যে পরীক্ষার হলে মনে মনে সব কিছু ভুলে গেছো তো, মনে মনে দেখবা যে IT ইট বসানো যায় কিনা, কি জানা IT ইট, এই শব্দটা বসানো যায় কিনা দেখো তো, বসানো গেছে? দেখো অর্থটা কিন্তু মিলতে হবে, কিন্তু ইট বসাইলেই হবে না, অর্থ মিলতে হবে। দেখো আমি যদি এই পুরোটা অংশের জন্য ইট বসাই তাহলে দেখো তো হচ্ছে কিনা। আমি যদি বলি it is not known, কি? It is not known. আবার দেখি তো how the man died, how the man died is a mystery. আমি যদি বলি it is a mystery, হচ্ছে? হচ্ছে কি? যদি ইট দ্বারা রিপ্লেস করতে পারি তখনই আমরা বলে যাব যে এটা নাউন CLAUSE. কি? নাউন CLAUSE। একদম চোখ বন্ধ করে দাগায় আসবো যে এটা নাউন CLAUSE। এখন দেখি আরো, that he is dishonest, that he is dishonest, এই জায়গায় যদি আমি is it বসাই তাহলে হচ্ছে কিনা দেখি তো, it is known to all, it is known to all. ভাইয়া হচ্ছে তো, ইট দ্বারা বসাইছি? হ্যাঁ ভাইয়া বসাইছি, তার মানে অর্থটা হইতেছে? হ্যাঁ ভাইয়া অর্থটা তো সম্পূর্ণ হইতেছে, কোনো কি বেমানান লাগতেছে না। তাহলে দেখো তো it is not known, it is a mystery, it is known to all, হচ্ছে ইট দ্বারা রিপ্লেস করা গেছে, তার মানে কি ভাই নাউন CLAUSE। দেখো তো বাকিগুলো হচ্ছে কিনা, দেখো তো what he said it is, দেখি তো it is important, বলা যায় it is important, তাহলে ইট দ্বারা রিপ্লেস করা গেছে ভাইয়া, তার মানে হচ্ছে এটা নাউন CLAUSE। দেন হচ্ছে 3 নাম্বারটা দেখো, আমি যদি বলি I know, I know verb কিন্তু এটা, তো ভার্বের অবজেক্টের জায়গায় দেখো বসছে, অবজেক্টের জায়গায় যদি আমরা রুলস অনুযায়ী যাই, এখন আমার অবজেক্ট আমি ভুলে গেছি যে এটা অবজেক্ট নাকি অন্য কিছু। এখন দেখো তো I know ইট হচ্ছে, বলা যায়? হ্যাঁ ভাইয়া বলা যায়, I know ইট। দেন হচ্ছে I know that he has passed. আমি যদি এখানেও ইট বসাই ভাইয়া এটাও তো হইতেছে, যেখানে ইট বসাচ্ছি সেখানেই কি হয়ে যাচ্ছে, অর্থটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এমন যদি আমি বাক্য দেখি, এমন যদি CLAUSE দেখি, তাহলে সেটা চিন্তা ছাড়া ভাই আমার কি হবে ভাইয়া নাউন CLAUSE হবে। কি হবে? Noun clause. চলো আমরা উত্তরগুলো দেখে নেই। রেডি? 1 2 3। এই যে দেখো ভাইয়া, দেখো প্রত্যেকটার উত্তর আসছে কি নাউন CLAUSE, প্রত্যেকটার উত্তর নাউন CLAUSE আসছে। দেন আসো এটাও কি নাউন CLAUSE আসছে, বোঝা গেছে? তাহলে কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে কিভাবে নাউন CLAUSE নির্ণয় করবো আজকে চেনা গেছে, বোঝা গেছে? এমনই ক্লজের বিস্তারিত ক্লাস জানতে আমরা কোথায় পাবো ভাইয়া? বিস্তারিত ক্লাসটা আমরা পেয়ে যাব আমাদের যে কোর্সটা আছে HulkSpark B/D Unit Admission যে কোর্সটা আছে সেখানে দেওয়া আছে। তো সেখানে যদি আমরা কোর্সটা এনরোল করে নেই, অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবা, সেখানে জাস্ট ক্লিক করে তোমরা ডেমো ক্লাসটা দেখে আসো। ডেমো ক্লাস দেখলেই বুঝতে পারবা যে আমার কিভাবে টপিকগুলো পড়তে হবে, কিভাবে আমি সহজে মনে রাখতে পারি, সেগুলো আমরা জেনে যাব। তাহলে ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, প্রিপারেশন নাও। আল্লাহ হাফিজ।